Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এটা বলো তো কোথায় যাচ্ছি আমরা? আর এটা আমাদের বাড়ি আসার পর ফার্স্ট ব্লগ। আমার ফোনে না স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তাই আমি বাড়ি আসার ব্লগ আর কিছুই করতে পারিনি। ট্রেনের ভিডিও বলো বা শ্বশুরবাড়ির ব্লগ বলো, কোনো কিছুই করতে পারিনি। এটা আমাদের বাবা বাবার বাড়ি আসার পরে ব্লগ। পার্কে গিয়েছিলাম ওই দিন, আমি, আমার বর, আমার বোন। তো ওই ব্লগটা করেছিলাম পার্কে। আর ভিডিওটা করেছিলাম আমার বরের iphone এ। ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কেন কি ভিউগুলো জাস্ট ওয়াও আসছিলো। পার্কটাও নতুন হয়েছিল, খুবই সুন্দর ছিল। আর আমার বর এখানে দেখো হরিণগুলোর পাশে গিয়ে ছবি তুলবে বলে পোজ দিতে শুরু করেছিল। আর পার্কটা নতুনই হয়েছিল, কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমরা ছিলাম আর দুই তিনটে ছেলে ছিল, বেশি একটা লোকও ছিল না, তাই আমি ভিডিওটা ইচ্ছে মতন করেছি। কিছু কিছু জায়গায় খুব বন হয়ে গিয়েছিল। এই যে আমরা দুজন হাঁটছিলাম নিজের ইচ্ছে মতন। ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর কে কে পার্কে ঘুরতে ভালোবাসো আমার মতন একটা করে কমেন্ট করে যেও। এই যে এই ব্লগটা অনেকটা আমার বোনই করেছে, আমি খুব কমই করছিলাম, আমি ঘুরছিলাম আর আমার বর বড় ঘুরছিল। বোনই এই ব্লগটা বেশিরভাগই করেছিল শ্যুট। এই যে আমাদের একসাথে করা থেকে শুরু করে চারিদিক দেখানো থেকে অনেকটাই বড় ছিল পার্কটা, হাঁটতে হাঁটতে যেন শেষই হচ্ছিল না। আর বিকেলবেলায় গিয়েছিলাম তো সন্ধ্যে ছয়টার সাথে সাথে বন্ধ। এই যে আমরা একটু হাত ধরে হেঁটে নিচ্ছিলাম, আর আমার বর তো এত স্পিডে হাঁটবে যে আমি ওর সাথে হেঁটেই আর পারি না। এই যে আমি একটু ঢং করছিলাম, একটু ঢং করে করে হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। আর এই জায়গাটা সবাই এসে এখানে ছবি তোলে, খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো জানিও। অনেকক্ষণই ছিলাম, খুব মজা করেছিলাম অনেক দিন পর। আর প্রচুর পরিমাণ গরম ছিল, গরমের জন্য হাঁপিয়ে যাচ্ছিলাম, একটু একটু বসছিলাম। আর এখানে দেখো ওদের কাণ্ডগুলো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ এদের শুরু হয়ে গেছে, এদের বলতে ওর আর কি। তো কিভাবে দোলনায় দুলছে দেখো, মনে হয় জীবনে কোনোদিন দোলনায় ওঠেইনি এরকম করছে। আর দোলনায় চড়ার সময় ও বলছিল ওখানে নাকি খুব ভালো লাগছিল, কেন কি প্রচুর গরম ছিল না আর বাতাস লাগছিল, ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর এই যে দেখো আমিও বসে পড়লাম দোলনায় দোল খেতে, এই যে দুজন একসাথে। আর বোন ভিডিওটা করে দিচ্ছিল, আর ও বলছিল আমি শুধু ভিডিও করি আর আমা আমি এসবই করি। আর এখানে দেখো ব্যাঙের ছাতা মতন করে কি যেন করে দিয়েছিল, এটাও খুব সুন্দর লাগছিল। আর আমাদের ভিডিওটা বোনই করে দিচ্ছিল, আর ওকে নাকি জোরে ধাক্কা দিতে। এই যে দেখো কী সব করছিল বাচ্চাদের মতো।
তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। ব্লগটা একটু বড় হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, আর কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তারপর চলে এলাম আমি ব্লগ করতে। এতক্ষণ তো বোন করছিল, অনেকটা ঘোরাঘুরি করার পর তারপর মনে পড়লো আরে ব্লগটা তো আমারই করা দরকার, ওর নয়। এই যে ওদের কাণ্ড দেখো, ওদের পাগলামো শুরু হয়ে গেছে। ওরা কী সব করছিল, একবার এটাতে চড়ছিল, একবার ওটাতে চড়ছিল। আমি ওদের কাণ্ডগুলো দেখছিলাম আর হাসছিলাম, আর নিজেকে একটু একটু করে ভিডিও করছিলাম। পুরো ঘামে একদম জল হয়ে গেছে। তারপর ভাবলাম আমিও একটু বরের সাথে চড়ি। এখানে বসেছিলাম, গোল গোল ঘুরতে ঘুরতে মাথাটা ঘুরে যাচ্ছিল, কিন্তু আবার ভালোই লাগছিল। আর ওদের কাণ্ড দেখো, আমার বর এত ঘোরাচ্ছিল এত ঘোরাচ্ছিল, ও পরেই গেছে। আর দেখে এটা খুব হাসি পাচ্ছিল। এই যে দেখতে, এই যে দেখো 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 আরেকটার মধ্যে আমার বোন চড়তে চড়তে বলছে আমার মাথা ঘোরাচ্ছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, কিন্তু কে শোনে কার কথা, ও তো আরও জোরে জোরে করছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কার্টুন করে দেওয়া চুটকি আছে, চুটকি দাঁড়িয়ে রয়েছে। এই যে পার্কের ওপাশটা একটু ভিডিও করে দিলাম। এই যে দুজন দাঁড়িয়ে রয়েছে দুজনের মতো। এদিকেও যাওয়া যায়, ওইটার কাছে গিয়ে ফটো তোলা হয়নি। ওটা যেন কি বানিয়েছিল ফ্রুটসের মতন, সবগুলো ফ্রুটসের শেপ দিয়ে, এটাও খুব ভালো লাগছিল। তারপর টাইম হয়ে গেছে, আমরা পার্ক থেকে বেরিয়ে পড়ছিলাম। এই যে বেরোনোর গেট দিয়ে ওরা বেরোচ্ছিলো আর আমি পেছন থেকে ভিডিও করে আসছিলাম। বেরিয়ে পড়েছি, এবার বাড়ি চলে আসবো। ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এবার গাড়িতে উঠে আমরা বাড়ি চলে আসবো। আচ্ছা, আমাদের বাড়ির থেকে ভালোই অনেকটা দূর আছে, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা মতন লাগে। এই যে গাড়িতে উঠে পড়লাম একে একে, আর গাড়িতে উঠে আমার শুরু হয়ে গেছে iphone নিয়ে ভিডিও করা, ঢং করা। এই যে দেখতে পাচ্ছ, সন্দেহ হয়ে যাচ্ছিলো বলে বর লাইটটা জ্বালিয়ে দিল গাড়ির। গাড়িতে বসে ভিডিও করছিলাম। এই যে দেখতে পাচ্ছ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল এক্ষুনি বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি কিছুই হয়নি। আর গাড়িতে বসে এসবই করছিলাম। তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এভাবে আমাকে সাপোর্ট করো। ভালো লাগলে একটা like, comment, share, subscribe. Thank you.